বাবা, সারাদিন তুমি ফোনে ব্যস্ত থাকো, আমাদের একটু সময়ও দাও না তুমি। কেন বাবা এরকম করো?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে পাচ্ছ না যে আমি ফোনে গল্প করছি? যা বলার সন্ধ্যেবেলা বলো ওখানে, আমি এখন ডিউটি ডিউটি আছে, পুলিশের চাকরি তো, তুমি তো বোঝো খাতরা আছে পুলিশদের। ঠিক আছে, টাটা, বাই বাই, রাতে দেখা হচ্ছে।
সারাদিন কাজ করে মাথা ব্যথা হচ্ছে। এ, কিসের শব্দ হলো? কিসের শব্দ? কই, কোনো দিকে তো কেউ নেই, কাউকে তো খুঁজে পাচ্ছি না। তা আওয়াজটা কিসের হলো? সামনের দিকে দেখি, সামনের দিকেও তো কেউ নেই। চলো একটু আগে দিকে দেখে আসি। না, সামনে তো কেউ নেই। এই কে কে তুমি? কে? কেন এলে এখানে? কোথা থেকে এলে তুমি? কে তুমি? না না, কিছু করো না আমাকে, কেউ না, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
মনে আছে, তুই সেই দিন মদ খাওয়া অবস্থায় গাড়ি চালাতে চালাতে আমাকে মেরে দিলি। আমি তলপাতে তলপাতে মরেছি। তারপর সেইখান থেকে আমার অতৃপ্ত আত্মা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে।
আমি আর কোনোদিন কাউকে মারবো না, যা এখান থেকে চলে যা।
এই, কি হলো? রাস্তার মাঝখানে কে পড়ে আছে? আমি একটু গিয়ে দেখি তো। এই, কে তো একটা পুলিশ। এই পুলিশ, ওঠ, ওঠ, তোর কি হয়েছে? ওঠ, ওঠ, ওঠ।